হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমার এই ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার এই ভিডিও আজকে শুরু করছি। তো এখন এখন যাচ্ছি আমরা হচ্ছে মাসির জন্য কিছু কেনাকাটা করতে, মাসি মেশোর জন্য। তো এখন আমরা বাজারে যাচ্ছি, আর এখানকার বাজার বেশি একটা বড় না, খুবই ছোট। এখন হচ্ছে দুপুরবেলা, আর মনে হয় সব দোকান বন্ধ থাকবে। তবুও আমি আর মা যাচ্ছি যে যদি যদি খোলা পায় তাহলে ভালোই হয়, কারণ লাগবে, কাল পরশু দিনকে লাগবে, তাই আমরা আজকেই যাচ্ছি।
আমরা বাজারে যাচ্ছি বলো।
আর এই যে রাস্তা দেখো,
হুম কি
এখানে রাস্তাও আছে, কিন্তু রাস্তা দিয়ে ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে, তাই আমরা এদিক দিয়েই নেমে যাচ্ছি। আর এটা হচ্ছে এইখানকার মাঠ। হুম তো আমরা মাঠ পেরিয়ে রাস্তার উপর চলে এসেছি। আর এই যে কাপড়ের দোকানে চলে এসেছি। এখানে কাপড়ের দোকান আর মুদিখানা একটাই। আর এই যে হচ্ছে কাপড়ের দোকান। তো এখানে মা বলছিল যে কাপড় দাও, মানে যা যা লাগবে তাই তাই দাও। আর দোকান দেখে আরোই খুব বলছিল যে মা মা মা, মানে কিনে দাও।
তো বাবা নাই বাড়ি?
বলতে তো পারে না কিনে দাও, তাই মা মা বলে।
তোরা দুই বোন তা?
তো ওকে দেখালাম যে কি নিবি, তো এটা হাত দিয়ে দেখালো যে ওইটা নেবো। আর মা এখানে বলছিল যে কাপড় ধুতি এগুলো সব দিতে, তো ওই মেয়েটা দিচ্ছিল।
হয় স্যান্ডো গেঞ্জি। কেমন মানুষ, মোটা কাটা না? নাই।
আর মা ওইদিকে কেনাকাটা করছিল, আর আমরা একটু খাবার খেয়ে নিচ্ছিলাম। এই চকলেটগুলো দেখে আমার খুব খেতে ইচ্ছা করছিল, তাই আমি একটু নিলাম। এই যে মার কেনাকাটা হয়ে গেছে, আর মা আমরা এখন বেরোবো বাড়ির দিকে।
দেখা উঁচু করে। হুম।
আর এই যে আমরা খাচ্ছি চকলেট। আর আরোহী, আমরা এখন বাড়ি যাব। আমরা ওই রাস্তা দিয়ে আবার যাচ্ছি, আর ঘুরে গেলাম না অতটা, আর বাড়ি যে চলে এসেছি। এই ওই যে দাদু বসে আছে এখানে, এখানে খুব রোদ আর খুব হাওয়া, তো তাই দাদু এখানটায় বসে আছে। একটু দাঁড়ালাম, তাই আরোহী আমার কোলে উঠতে চাইছিল, তাই একটু কোলে নিলাম। জানি তো আমরা এই যে কেনাকাটা করে চলে এসেছি। আর এই যে হচ্ছে মাসির ব্লাউজ, আর এই যে হচ্ছে মাসির জন্য শাড়ি আনা হয়েছে। এই দেখো কি সুন্দর না শাড়িটা, তুমি পরবা? টুকি। আর মেশোর জন্য কিছু আনা হয়েছে। এই যে মেশোর জন্য ধুতি আনা হয়েছে, এই যে একটা গেঞ্জি, আর এই যে সায়া। তো এইগুলোই কেনাকাটা করতে গেছিলাম আমরা। তো তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, আর আবার আসবো নতুন একটা ব্লগে।